নিজে ভালো তো জগৎ ভালো, আর এটা এক নম্বরের মিথ্যা কথা, কারণ আপনি যত ভালো হবেন লোকে আপনাকে ততই বাস দেবে।
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
আচ্ছা ভাবি, আপনার প্রিয় খাবার কোনটা?
আমি সব থেকে সিঙ্গারা খেতে বেশি পছন্দ করি।
তাই নাকি? আর আমি যদি সেই সিঙ্গারার আলু হতাম তাহলে কি করতেন?
সিঙ্গারার আলু ফেলে দিয়ে খেতাম।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
ভাবি, আমি না আপনাকে অনেক ভালোবাসি।
তাই নাকি? তা আমার জন্য আপনি কি করতে পারেন?
আমি আপনার জন্য জীবন দিয়ে দিতে পারি।
তাইলে ঠিক আছে, আপনার ভাই জানলেও সমস্যা নাই।
বুঝলাম না, ভাই জানলে কি হবে?
পুলিশ মানুষ তো, এনকাউন্টার করতে পারে।
Bye bye, tata, good bye.
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে।
একটা ছেলে যদি তোমাকে পছন্দ করে তো নিজেকে হিরোইন ভাবার কোনো দরকার নেই, কারণ
আমার মাথা ব্যথা করতেছে, একটু চা বানিয়ে দিবা?
তুমি দেখতেছো আমি ঝাড়ু দিতেছি, তার মধ্যে বলতেছো চা বানাই দিতে। আমি আমার রাগ উঠাবা না বলছি। আমার রাগ উঠালে কিন্তু আমি প্রথমে থালা বাসন মাজবো, এরপর আমি জামা কাপড় কাচবো, এরপরে তোমাকে চা বানাই দিব। আমার রাগ জানো না তুমি।
উফ, গরম চলে আসছে তাই না?
বোকার মতো কথা বলো কেন? তুমি বললেই কি গরম চলে আসবে?
আচ্ছা, তো কে বললে গরম আসবে?
আরে বোকা, টিভিতে যখন ঘামাচি পাউডার অ্যাড দেবে তখন গরম আসবে।
ও আচ্ছা।
এই মার্কেটে চলো, আমার দুইখান শাড়ি কিনে দিবা।
গত মাসে দুইখান কিনে দিছি, সেই দুইখান আগে শেষ করো।
ও শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, এখন আমার নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আরেকটা আনতে গেছি?
Bye bye, tata.
গান, মনটা অনেক খারাপ, একটা গান শোনাও না।
আউসে করছি বিয়া, ঢুকছে বাস পাসা দিয়া, বউ আমার মনের মতো মানুষ হইল।
আরে ভাইজান, কি হইছে, কান্তিছেন কেন?
আর ভাবি বললেন না, গতকালকের রাতের ঝড়ে বউ তো সে মারা গেছে।
ছয় মাস আগে না আপনি চায়না থেকে বিয়ে করে আনছেন?
অনেক আদরের চাইনিজ বউ ছিল আমার।
কষ্ট নিয়েন না, চায়না মাল ছয় মাসের বেশি টেকে না।
ভাবি, হঠাৎ করে তুমি এত পান খাইতে আসো, কারণটা কি?
পরীক্ষা করবো তোমার ভাইরে, হে যদি মোরে আগের মতো ভালো পায় তাইলে ঠোঁট লাল হইবে, আর যদি ভালো না পায় তাইলে ঠোঁট লাল হইবে না।
আর যদি দেখো ঠোঁট লাল হয় না তাইলে কি করবা?
ঠোঁট লাল না হইলে তোমার
করুম না তোমার সংসার, অতিষ্ঠ হয়ে গেলাম।
যত দোষ ওই শালা ঘটকের।
কিছু কইলেই ঘটকের দোষ দাও কেন? ঘটক কি তোমার হাতে হেরিকেন ধরাই দিছে?
হেরিকেন ধরাই দিলে তো অন্ধকারে কাজে লাগতো, শালা পুরো আসলা বাস ধরাই দিছে হাতে।
আহারে, খুব জ্বলে তাই না?
বলছি রেডি হচ্ছে যে, কোথাও বেরোবে?
হ্যাঁ, একটু বেরোচ্ছি গো।
এ তুমি বেরোলেই আমার খুব ভয় লাগে।
আমি একটু পরেই চলে আসবো বাবু।
সেটার জন্যই তো ভয় লাগে।